মাত্র 150 টাকা খরচ করে 1000 থেকে 1200 টাকার ময়শ্চারাইজার চিজ ঘরেই তৈরি করে নিয়েছি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আমি সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আমি ময়শ্চারাইজার চিজ তৈরি করার জন্য এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি যে পাত্রে আমি চিজি করব সে পাত্রে নিয়ে নিচ্ছি। দুধটা ঢেলে নেওয়ার পর চুলাতে আমি একটু গরম করে নেব। একদম গরম করা যাবে না, আবার ফুটানোও যাবে না। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন একটি আঙ্গুলের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি দুধটাকে ঠিক কতটুকু গরম করে নিয়েছি। যখন দেখবেন যে একদম ডুবিয়ে রাখতে পারছেন না, ঠিক এই অবস্থায় আপনার দুধটা গরম করে নিতে হবে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি ভিনেগার অর্থাৎ স্যারকা। আমি এখানে পুরো বাটি দিব না, অর্ধেকটা নিয়েছি। অর্ধেক বাটি নিয়েছি স্যারকা অর্থাৎ ভিনেগার, আর অর্ধেক বাটি দিয়ে দিচ্ছি আমি পানি। আমি দুইটা খুব ভালো করে এটা নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, এখানে দিয়ে আমি নাড়তে থাকবো যাতে খুব ভালো করে এটা চারদিকে মিশে যায়। এভাবে আস্তে করে কাজটা করতে হবে, এটা তাড়াহুড়া করে করা যাবে না, আর এত দ্রুত এটা নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করলে দেখা যায় যে এটা ছানা হয়ে যাবে। এটা আস্তে আস্তে করে এই কাজটা করতে হবে। এভাবে করার পর যখন দেখবেন যে এরকম লেয়ার হতে শুরু করে দিয়েছে আর পিছলা পিছলা ভাব আসছে, তার মানে এটা পারফেক্ট হচ্ছে আপনার চিজটা। আর আপনার পারফেক্ট চিজের জন্য আপনার লাগবে খাঁটি গরুর দুধ, একদম ফ্রেশ দুধ লাগবে, যেটা আমি নিয়েছি খাঁটি গরুর ফ্রেশ দুধ। এভাবে করে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর দেখা যাক কি অবস্থা। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে জমে গিয়েছে আর অবশিষ্ট পানিগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। পর যেটা করতে হবে, স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিতে হবে। পানিটাকে আলাদা করে নিয়েছি। এভাবে করে কিছুক্ষণ রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। 1 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন আমি এটাকে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে এটাকে পানিটাকে বের করে নিতে হবে। এটা গরম গরম কাজটাই করতে হবে।
এভাবে করে রেখে দিলাম আবারও 2 মিনিটের জন্য। যেহেতু মশলার যে চিজ নুনতা হয়ে থাকে, তাই এখানে 1 চা চামচ লবণ দিয়ে আমি এখান থেকে অর্ধেকটা পানি এর মধ্যে দিয়ে আমি পানিটাকে ফুটিয়ে নিব। এখানে লবণ পানিটাকে জাস্ট একটা বলক দিয়ে নিলাম। এর মধ্যে এই লবণ পানির মধ্যে আমি চিজটাকে দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুই থেকে তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি উঠিয়ে নিব। আমি এভাবে করে আমি ঠিক তিনবার এভাবে করে নিব। স্ট্রেনারের উপরে রেখে আমার হাত দিয়ে একটু চেপে চেপে পানিটাকে বের করে নিতে হবে। এভাবে আমি 2 থেকে তিনবার করে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি করে নিচ্ছি। আবারও এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আবারও উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি তিনবার এই কাজটা করেছি। এরপরে আমি পানিটা চেপে চেপে খুব ভালোভাবে এটাকে করে নিতে হবে। আর এভাবে করে এটাকে সুন্দরভাবে একটা সেট করতে হবে, যাতে খুব সুন্দর একটা হয়। আলতোভাবে এই কাজটা করতে হবে, বেশি চাপাচাপি করা যাবে না। পানি নেওয়া হয়ে গিয়েছে। একদম এভাবে আপনি যদি গুল করতে চান তাহলে এটা গুলও করতে পারেন। আমি ঠিক একটু স্কোয়ার শেপে করে নিচ্ছি, এটা যেভাবে সেট করবেন সেভাবেই। এখন আমি ঠান্ডা করার জন্য কিছুক্ষণ এভাবেই রেখে দিচ্ছি। এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আমি নিয়েছি পলি, এর মধ্যে করে রেখে দিচ্ছি। আপনাদের যদি র্যাপিং পেপার থাকে সেটা দিয়েও করে নিতে পারেন। এরপরে আমি এটাকে মুড়িয়ে রেখে দিব এভাবে, এতে করে খুব ভালোভাবে একটু সেট হয়ে যাবে। এভাবে করে মুড়িয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে এলাম 5 ঘন্টা পর। আমি চিজটাকে বের করে নিচ্ছি পলি থেকে। ডিপ ফ্রিজে 5 ঘন্টা এভাবে করেই আমি রেখে দিয়েছিলাম বক্সে করে। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই চিজটা, মোজারেলা চিজ। আমি স্লাইস করে কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা হয়েছে পারফেক্ট। স্লাইস করে কেটে নিয়েছি। আর কখন বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে, যখন দেখবেন চিজটার মাঝখানে এরকম একদম ঠাসা ঠাসা রয়েছে, কোনো ফাঁকা ফাঁকা নেই, তার মানে এই চিজটা পারফেক্ট হয়েছে।
চিজটা কতটা পারফেক্ট হয়েছে আমি একটু মেল করে দেখিয়ে দিচ্ছি। আমি 30 সেকেন্ড ঠিক এভাবে করে আমি রেখে দিচ্ছি। 30 সেকেন্ড এভাবে করে আমি মেল করে নিয়েছি। এটা এখন দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লম্বা হতে শুরু করে দিয়েছে। যখন দেখবেন যে এটা লম্বা হতে শুরু করেছে, তার মানে এই চিজটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন টান দিলে এটা লম্বা হচ্ছে। পিৎজা, বার্গার, পাস্তা বিভিন্ন খাবারের সঙ্গে এই চিজটা ব্যবহার করা হয়। আমরা হাজার হাজার টাকা এভাবে খরচ না করে অল্প টাকা খরচ করে ঘরে তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপি আজকে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।